ঈদের পর বিভাগীয় সমাবেশ সহ বিভিন্ন কর্মসূচি পালন করবে নবগঠিত জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলের নেতারা জানিয়েছেন, নিবন্ধনের জন্য সংশ্লিষ্ট কার্যক্রম শেষে নির্বাচন কমিশনে আবেদন করা হবে। পুরো রোজার মাস ইফতার পার্টি সহ নানা কর্মসূচি পালন করবে দলটি। তাফহিমুল ইসলামের রিপোর্টে বিস্তারিত।
জবাব আসে মার্চ।
জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণ তুর্কিদের নেতৃত্বে জাতীয় নাগরিক পার্টি নামে একটি নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটে। রাজধানীতে বর্ণাঢ্য উদ্বোধনী অনুষ্ঠানের পর স্বাভাবিকভাবেই জনমনে প্রশ্ন উঠেছে, এরপর কি করছেন নতুন দলের নেতারা? আহ্বায়ক কমিটির বৈঠকগুলোতে আগামী সব কর্মসূচি নির্ধারণ করা হবে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম।
প্রত্যেকটি টিম তাদের জায়গা থেকে সামগ্রিকভাবে সিদ্ধান্তটি নিবে, এই রেসপন্সিবিলিটি নিবে এবং সেই অনুযায়ী মাঠ পর্যায়ে কাজ করবে। তো আমাদের যে মুখ্য সংগঠক উত্তরাঞ্চল এবং মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল, এই যে দুটি টিম পুরো বাংলাদেশ সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করবে, তারা তাদের জায়গা থেকে আজকে কিছুক্ষণের মধ্যে আমাদের এই যে প্রক্রিয়াটি, মিটিংটি সেটি শুরু হবে এবং এটির মধ্য দিয়ে আমরা আগামী দিনে অন্তত আগামী এক সপ্তাহ বা এক মাসের কর্মসূচি কি হবে সেটি আমরা আমাদের জায়গা থেকে নির্ধারণ করব।
জাতীয় নাগরিক পার্টির নেতারা বলছেন, রোজার মাসে তারা ইসির নিবন্ধন পেতে প্রয়োজনীয় কাজের পাশাপাশি ইফতার পার্টি কর্মসূচি থাকছে, আর ২৬শে মার্চ ঘিরে থাকছে বিশেষ অনুষ্ঠান।
একটা নতুন দল যদি মনে করে যে তার মানে ঢাকা থেকে কোনো ধরনের কর্মকাণ্ড পরিচালনা করে তৃণমূলে পৌঁছাবে, এটা হচ্ছে ভুল কোনো কিছু হতে পারে না। তো আমরা মনে করি যে এটা মানে রোড মার্চ বলেন, পদযাত্রা বা এই ধরনের কর্মসূচি যেটা আসলে প্রান্তে প্রান্তে ছড়িয়ে পড়ে, এই ধরনের কর্মসূচির মধ্যে দিয়ে এই দলের নামটি সকলের কাছে পৌঁছে দেওয়া উচিত।
26শে মার্চ নিয়ে আমাদের বড় পরিকল্পনা রয়েছে। আমরা একটা সারা দেশে একটা আমরা সাংগঠনিক কর্মসূচি দিব। আমরা ঢাকায় সবচেয়ে বেশি ফোকাস থাকবে। আমরা এটা আপনাদের গণমাধ্যমের মাধ্যমে জানিয়ে দিব কর্মসূচির ধরন কেমন হবে। তবে আমাদের মোটামুটি অনেক বড় কর্মসূচি হবে 26শে মার্চকে নিয়ে।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির আগ্রহী নেতারা চাইলে এনসিপিতে আসতে পারবেন বলে জানিয়েছেন দলটির নেতারা। Tafimul Islam, Channel I, Dhaka.